বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। সেই প্রত্যাশা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষ ও মাস্টার্স শেষ বর্ষ মাইক্রো ইকোনমিক্সের উৎপাদন অধ্যায়ের উৎপাদন নামে যে অধ্যায় আছে সে অধ্যায় থেকে বিভিন্ন বৎসর বিশ্ববিদ্যালয়ে যেসব প্রশ্ন এসেছে আমি ক্রমান্বয়ে এক এক করে সবগুলির সমাধান নিয়ে আলোচনা করব। আজকে আমরা উৎপাদন অধ্যায় নিয়ে শুরু করছি। বিগত সালগুলিতে যে সকল প্রশ্নগুলি এসেছে সেইগুলির সমাধান করব ইনশাল্লাহ। আজকে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো, তোমরা দেখতে পাচ্ছ Q is equal to A L এর পাওয়ার আলফা কিউ এর পাওয়ার বিটা। এটার নাম কব ডগলাস উৎপাদন অপেক্ষক। কব ডগলাস উৎপাদন অপেক্ষক, এই অপেক্ষকটা দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বলছে, প্রমাণ করতে বলছে বা দেখাও যে আলফা শ্রমের সাপেক্ষে এবং বিটা মূলধনের সাপেক্ষে উৎপাদন স্থিতিস্থাপকতা, অর্থাৎ শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা হবে আলফা, মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা হবে বিটা। এটা প্রমাণ করতে বলছে। যদি বলতো শ্রম ও মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা নির্ণয় করো, একই অ্যান্সার হতো। মনোযোগ দিয়ে শোনো আমি কি বলছি। এই প্রশ্নটা দিয়ে যদি বলতো যে শ্রম এবং মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা বের করো, তাহলে আমরা বের করতাম। সেখানে শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা হতো আলফা আর মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা হতো বিটা। আর এখন বলছে দেখাও যে শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা আলফা, মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা বিটা। অ্যান্সার কিন্তু একই, প্রশ্নটা দুই রকম কিন্তু অ্যান্সার একই। এটা কব ডগলাস উৎপাদন অপেক্ষকের একটা বৈশিষ্ট্য। কব ডগলাস উৎপাদন অপেক্ষকের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো এটা, এটা আলাদা করে আসে। আরো কি কি আসে আমি সেটা বলবো ইনশাল্লাহ। তাইলে আমরা শুরু করছি।
তাহলে এই উৎপাদন অপেক্ষক দেওয়া আছে, এখান থেকে আমাদের প্রথম আমরা শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা বের করব, তারপরে আমরা মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা বের করব। তাহলে শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা এটাকে বলে E Q L, E Q L. এটা সূত্রটা হবে del Q by del L into L by Q. শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা ই কিউ এল সমান সমান del Q by del L into L by Q. এখন আমরা ডেল কিউ বাই ডেল এলটা যদি বের করে নেই, এইটাকে এল এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, del by del L of A L এর পাওয়ার আলফা কে এর পাওয়ার বিটা। যদি এটাকে আমরা করি তাহলে কি হয়, এল এর সাপেক্ষে করব, এ যা আছে তা, এল এর পাওয়ারটা সামনে আসবে, এল এর পাওয়ার থেকে ওয়ান মাইনাস হবে, আর এটা যা যা আছে তাই থাকে, যেহেতু ইন্টু আকারে আছে তাহলে শুধু এল কে করব, সাথে যেগুলি আছে সেগুলির সাথে সাথে হবে। এটা হয়ে গেল। এখন আমরা এই জায়গাটায় এই মানটা বসাই দিই, এই এইটুকের পরিবর্তে এইটা বসাই দিই, এ আলফা এল এর power alpha minus one K এর power beta into L by Q. তাহলে এ আলফাটা আমরা আগে লিখি, আলফা এ এল এর পাওয়ার এ এল আর এ এল গুণ করলে পাওয়ারগুলি যোগ হয়, এখানে এল এর পাওয়ার আছে ওয়ান আর এখানে আছে minus one, plus one minus one গেলে শুধু আলফা থাকে, কে এর পাওয়ার বিটা, আর নিচে হলো কিউ, এই যে কিউ। তাহলে আলফা ইন্টু এ এল এর পাওয়ার আলফা কে এর পাওয়ার বিটা, নিচে হলো কিউ। তাহলে এই আলফা ইন্টু উপরে এটুকের পরিবর্তে কিউ লেখা যায়, এই যে এ এল এর পাওয়ার আলফা কে এর পাওয়ার বিটা, এ এল এর পাওয়ার আলফা কে এর পাওয়ার বিটা, এটা কিউর পাওয়ার, এটুকুর পরিবর্তে কিউ লেখা গেল, কিউ লিখে দিলাম। এখন কিউ কিউ কাটা গেলে শুধু আলফা।
তাহলে আমরা শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা ই কিউ এল বের করলাম, সূত্র দিয়ে বের করে কত পেলাম? আলফা পেলাম। তাহলে আমাদের প্রথম অংশটা প্রমাণ হয়ে গেল। শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা, শ্রমের সাপেক্ষে উৎপাদন স্থিতিস্থাপকতা হলো আলফা। তাহলে অর্ধেক আমাদের আলোচনা হয়ে গেল, বাকি অর্ধেক নিয়ে কথা বলছি। এখন আমাদের শ্রমের পরিবর্তে হবে মূলধন। মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা ই কিউ এল না হয়ে হবে কে, এখানে হবে কে, এখানে হবে কে। তাহলে আমরা এখন কে এর সাপেক্ষে, মূলধনের সাপেক্ষে উৎপাদন স্থিতিস্থাপকতা বের করব। এখানে আমরা ডেল কিউ বাই ডেল কেটা বের করে নেই। Del by del K of A L এর পাওয়ার আলফা, কে এর পাওয়ার বিটা। কে এর সাপেক্ষে করলে কে এর পাওয়ারটা সামনে আসবে বিটা, এ যা আছে তা, এল যা আছে তা, কে এর পাওয়ার থেকে ওয়ান মাইনাস হয়ে গেল। তাহলে আমরা এখন এটা এখানে বসায় দিচ্ছি, বিটা এ এল এর পাওয়ার আলফা, কে এর power beta minus one into K, নিচে হলো কিউ। তাহলে বিটা ইন্টু নিচে হলো কিউ, উপরে এ এল এর পাওয়ার আলফা, এই কে এই কে গুণ করলে পাওয়ার ওয়ান, এ ওয়ান এ ওয়ান এর শেষ, কে এর পাওয়ার থাকে বিটা, কে এর পাওয়ার বিটা। তাহলে এই বিটা ইন্টু এইটুকের পরিবর্তে কিউ লেখা যায়, Q by Q, Q Q vanish শেষ, তাহলে থাকে শুধু বিটা।